আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা স্বরবর্ণ শিখব। স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। রস্য ই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওতে ওষুধ, ওষুধ খেতে মিছে বলা। স্বরে ও, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। আজকে তাহলে এই পর্যন্ত ছোট্ট।